কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই।
You.
তিন বছরের বুড়ি।
Happy happy.
তো প্রথমেই যেটা বলবো যে এই ভিডিওগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের, মানে রোজার সময়কার। তো আগের ব্লগে তো বলেছি তোমাদের পুরো ঘটনাটা। তো তারপরে সেদিন পরে আমরা যখন বাড়ি চলে আসি, মানে আমরা গিয়েছিলাম আমাদের দেশের বাড়িতে, দিদির ওখানেই মাটি হয়েছে। মাটি হওয়ার পরে আমরা সেই দিন বাড়ি চলে আসি। এবং আমাদের একটা নিয়ম আছে যে বাড়িতে তিন চার দিন মতো রান্না করতে নেই, কিন্তু যেহেতু আমরা এখানে থাকি আর এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, তাই জন্য আমাদেরকে নিজেদেরই রান্না করে আর কি খাওয়া দাওয়া করতে হয়েছে। এবং একদিন আমার শ্বশুরবাড়ি থেকে খাবার দাবার এসেছে, মানে মা সবার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল একটা গোটা দিন। আর তারপরে থেকে আমরা ডিসাইড করি যে আমরা সবাই এক বাড়িতেই থাকবো। মানে বারো বছর পরে এই একসঙ্গে দুটো দিন তিনটে দিন একসঙ্গে থাকাটা একটা আলাদা রকমই অনুভূতি, সত্যি কথা বলতে। এত ভালো লাগছিল না, যে কারণেই হোক, সেটা না হয় দিদির জন্যই হলো। দিদির কারণেই আমরা আজকে সবাই একসঙ্গে আছি একই বাড়িতে। নিশারা আমরা সবাই একসঙ্গে ছিলাম। যেহেতু ছোটো কাকিমাদের বাড়ির পাশেই, তাই ওরা সারাদিন থাকতো, রাত্রিবেলায় চলে যেত ওদের বাড়িতে ঘুমোতে, আবার সকালবেলায় চলে আসতো। তো এই কটা দিন, দু তিনটে দিন আমরা সবাই একসঙ্গেই ছিলাম। তো আমি শরীরটা তখনও খুব যে ভালো ছিল এমনটা নয়, শরীরটা খারাপই ছিল হালকা হালকা, তবে অতটা প্রবলেম ছিল না। তো এই যে এখন এই বাড়িতে সেই আগে বলতাম না তোমাদের যে রোজার সময় আমাদের সবার জন্য এরকম ইফতার খোলা হতো। তো এই যে উপরে বাপিরা বসেছে আর এদিকে নিচে আমরা মেয়েরা বসেছি। তো এই ভিডিওগুলো না আমি ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম যে এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য, নিজেদের জন্য আর কি, যে কবে আবার এরকম দিন আসবে কি আসবে না জানি না, তো ওই জন্যই আর কি ধরে রেখেছিলাম। তো এইদিকে সেই আগের মতো ছোটো কাকিমা রান্না করছে, মেজো কাকিমা কাটা বাছা করছে সবজি, আর ওদিকে আম্মু কাজ করছে। তো এইসবই চলছে। এরাও এই যে এসছে, বাড়িতে আছে সবাই, মানে বাড়িটা একদম গম গম করছে। কিন্তু সত্যি কথা বলতে কারোর না মনে খুশি জিনিসটা তো নেই, যে একসঙ্গে আছি সেজন্য যে খুশি সেই ব্যাপারটা তো নেই। কারণ আমাদের সঙ্গে যা ঘটে গেছে সেটা তো না কেউ মানে ভুলতে পারবে না। তো একসঙ্গে আছি বলে হয়তো মনটাও একটুখানি হলেও ভালো আছে, কারণ একে অপরের সঙ্গে কথা বলছি, গল্প করছি, এই কথা সে কথায় দিনটা পার হয়ে যাচ্ছে। যদি আমরা সবাই একা একা নিজেদের বাড়িতে থাকতাম তাহলে হয়তো রান্নাটুকু করতে ইচ্ছে করতো না বা খাওয়া দাওয়া করতেও ইচ্ছে করতো না, এতটাই মানে খারাপ লাগছিল আর কি। আর সেটাই স্বাভাবিক। তো তারপরে ওই যে মুনরাও ছিল এখানে কদিন, দু তিন দিন মতো, দিয়ে তারপরে ওরাও চলে গেছিলো। তো আমরা আবার এবার ডিসাইড করেছি যে সবাই মিলে আমরা গ্রামের বাড়িতে ঈদ করতে যাব, এরকমটাই আমাদের ডিসাইড করা ছিল। কিন্তু ওই যে বললাম না, ভাগ্য লিখে থাকে রাখে একরকম আর হয় আরেক রকম, তো আমাদের সঙ্গেও সেটাই ঘটেছিল। আর আমিও খুব খুশি ছিল সবাইকে পেয়ে, এই যে মামাদের সঙ্গে থাকছিল আর খেলা করছিল, আর ওকে ওষুধপত্রও চলছিল ওর সেরকমই। তো এখন গিয়ে একটু স্বস্তিতে আছি, কারণ এই লাস্ট দশ দিনে ওর শরীরটা একদমই ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায়। আর ওর ইভেন ইউএসজিও হয়েছে, সবই হয়েছে, তোমাদেরকে পরে শেয়ার করব সেগুলো। তো সবই নর্মাল এখন। আর এইদিকে রান্নাবান্না শুরু হয়েছে, তো ছোটো কাকিমা রান্না করছে এখানে। আর আমি বলছিলাম যে আমি একটু ভিডিও করে রাখি, যেগুলো আমাদের যখন পরে দেখবো তখন খুব ভালো লাগবে, এরকম বলছিলাম আর কি। তো মেজো কাকিমা অসুস্থ ছিল, কিন্তু মেজো কাকিমা বলছে যে আমাদের বাড়িতে সবাই মিলে একসঙ্গে থাকাতে না কাকিমা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল আর কি, না হলে অনেক দিন টাইম লাগতো, এরকম বলছিল নিশারা আর কি। তো এরকম করে সবাই রান্না বান্না করছে, কথা বলছে, তার মধ্যেই আমরা নিজেদের মধ্যে আর কি সব কিছু স্মৃতিচারণা বলে না, সেগুলোই করছি। দিদি আমাদের সঙ্গে যেগুলো মানে করতো আর কি, সেগুলো মানে মনে করছি, আর কষ্টও হচ্ছে খুব। তো এইটা হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনেও এরকম করে নিশা ওদিকে শরবত বানাচ্ছে, আমি এদিকে ফল সাজাচ্ছিলাম, কাকিমাও ফলটা সাজাচ্ছিল। আর আজকে পুচকুর পাপা, তারপরে মা, বাবু সবাই আমাদের এখানে ইফতার করবে একসঙ্গে।
To you.
আর এটা ছিল অ্যামির বার্থডে দিন, মানে tenth April.
Happy happy birthday to you.
Thank you বলো।
Thank you বলো।
ফাটা গলা দিদুন নাকি?
কি রাগ আম্মু ইয়ে করেনি বলে
কই গো,
দিদুন
কার বাজছে? কই?
Thank you বলো।
বলো, সে রাগ। তো এবার অ্যামির বার্থডেটা তো হলোই না, কিছুই হলো না, সে না হয় পরে হবে, সেটা পরের ব্যাপার। কিন্তু ওর এখন রাগ হয়েছে, ওকে সকালবেলায় উঠে কেউ উইশ করেনি, ওই জন্য ওর একটু রাগ হয়েছে, তাই জন্য কাউকে thank you বলছে না, কথাও বলছে না। তো কাকিমা ওকে মানানোর চেষ্টা করছে একটু, তো এইরকম আর কি। আর আজকে আমরা যাব শ্যামনগরে আমাদের দেশের বাড়িতে। তো এইরকম সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এখানটায় দিদি বসে থাকতো, আমি এখানে সোফায় বসতাম আর দিদি ওই সামনেটায় বসে থাকতো। তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। তো সেটাই আর কি মনে করছিলাম, আমার খারাপ লাগছিলো, চারিদিক দিয়েই মনে হচ্ছে যেন এখান দিয়ে ঘুরছে, আমার ঘরে আসছে, একবার দেখা করছে, চলে যাচ্ছে, শুধু এইসব মনে হচ্ছিলো, মানে এত খারাপ লাগছিল। আর এখন আমরা যাচ্ছি শ্যামনগরে। তো গাড়িতে করে যেতে যেতে না আমি শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, মানে ওর না বমি বমি পায়, কেমন একটা করছিল শরীরটা গরমে, আর গাড়ির ভেতরে ওর গরম লেগে গেছিলো। তো তারপরে আমি ভেবেছি গরম লেগেছে, সেই ভেবে আর কি ওকে গিয়ে একটু জল খাইয়ে দিয়েছিলাম আর কি, ওআরএস খাওয়াচ্ছিলাম। তো হঠাৎ করে এরকম এখানেও এই দেখো অ্যারেঞ্জ করা হয়েছিল ইফতারের, এটাই হচ্ছে আমাদের শেষ ইফতার। তো সবার মিলে একসঙ্গে অনেকে ইফতার করা হয়েছিল। আর এখন এই যে ঈদের চাঁদ উঠে গেছে, কিন্তু আমার ভাগ্যে এখানে লেখা নেই যে এখানে আমি ঈদ করব, তাই আমি করতেও পারিনি। ঈদের চাঁদটা দেখতে দেখতেই আমি শরীরটা একটু বেশিই খারাপ হয়ে যায়। তখন আমরা সোজা নিয়ে চলে আসি আমাদের বাড়ির এখানে গ্রামীণ হসপিটালে। তো এখানে এসে প্রাথমিক চিকিৎসাটা হয়, তারপরে আমি একটু সুস্থ হয়, মানে পেটে ব্যথাটা কমে। আর এখন দেখতে পাচ্ছ এটা কোন বাড়ি বলো তো? এটা তো ওই বাড়ি, তোমরা জানোই তো। হ্যাঁ, আমার ঈদটা এই বাড়িতেই হয়েছে। ভেবেছিলাম যে মামার বাড়িতে ঈদ করব, কিন্তু করতে পারিনি, আমার ভাগ্যে লেখাই ছিল না, তাই জন্য হয়নি। দিদির ভাগ্যে যেমন লেখা নেই, এবারের ঈদটা তাই হয়নি। তো তারপরে মামার বাড়ি গিয়েছিলাম, গিয়ে তারপরে সোজা এখন দেখতে পাচ্ছ কোথায়, এখন সোজা কলকাতায় আমরা। হ্যাঁ, সাড়ে ছটার সময় আমরা বেরিয়ে রাত এগারোটার সময় নেউটিয়া ঢুকেছিলাম। ওখানে গিয়ে আমিকে সুস্থ করে এখন এই যে ওষুধ নিচ্ছে, নিয়ে এবার বাড়ি যাব। ওর ইউরিন ইনফেকশন হয়েছিল, তো এখন ও খুব ভালো আছে, সুস্থ আছে একদম। আর এই ছিল আমাদের ঈদ। তো আমাদের ঈদটা এবার এভাবেই গেল, না ছিল ঈদ, না ছিল পয়লা বৈশাখ, কিছুই ছিল না। আর লাস্টের এই ক্লিপটা আমি রেখে দিয়েছি দিদির স্মৃতি হিসাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো সবার জন্য। আসি তাহলে।